Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো দেখে নিই আজকে যেটা আমার স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড, সেটা হচ্ছে তোমার জীবন থেকে কিছু বেরিয়ে যাচ্ছে, পার্মানেন্টলি তোমার জীবন থেকে কিছু বেরিয়ে যাচ্ছে। তো ডিভাইন এনার্জি তোমাকে কি মেসেজ দিতে চাইছে, কি তোমার জীবন থেকে পুরোপুরি পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে। ওকে, তো স্ট্রংলি তোমার জীবন থেকে যেটা আমার স্ট্রং চ্যানেলিং হচ্ছে, তোমার জীবন থেকে কিন্তু অনেক কিছুই বেরিয়ে যাচ্ছে, অনেক কিছুই বেরিয়ে যাচ্ছে তোমার জীবন থেকে। তো সেটাই দেখবো আজকে, তোমার জীবন থেকে ঠিক কি কি বেরিয়ে যাচ্ছে। তুমি যেই পরিস্থিতিতে এই মুহূর্তে থাকো না কেন, এই রিডিং অবশ্যই তোমার জন্য। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল এর কোনো ব্যাপার নেই। যখন এই রিডিং দেখবে তখন এই রিডিং তোমার সঙ্গে রেজনেট করবে। Okay, thank you universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angel, please guide করো আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে permanently. Thank you so much universe, thank you so much angel, thank you so much my spirit guide, thank you so much dear divine energy, thank you so much. কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে permanently. Thank you so much মা Radha, thank you so much. কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে পার্মানেন্টলি, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে। জাস্ট দুটো একসাথে হচ্ছে, দুটো একসাথে নেব না। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জীবন থেকে কি পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. Okay, কি পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে। ওকে, পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে। Thank you so much, thank you. Okay, permanently কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে। ওকে, পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে? Dear divine energy, please guide করো। My dear angel, dear ancestor, dear spirit guide, কি পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? Thank you so much universe, please guide করো। ওকে, পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? ওকে, পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? Dear ancestor, dear spirit guide, dear angel, please guide করো। পার্মানেন্টলি কি? ওকে, অনেকগুলো একসাথে এসেছে, এতগুলো নেব না। পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much, thank you so much dear angel, please guide করো। ওকে, এখানে অনেকগুলো পপ আপ হয়েছে। পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জীবন থেকে পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে। Dear spirit guide, okay, very good, thank you so much. Permanently কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? Dear ancestor, dear spirit guide, dear angel, please guide করো। Thank you so much archangel Michael, thank you so much, please guide করো। ওকে, দুটো একসাথে, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের জীবন থেকে পার্মানেন্ট কি বেরিয়ে যাচ্ছে, কি বেরিয়ে যাচ্ছে permanently? One more card, thank you so much. Permanently কি বেরিয়ে যাচ্ছে, কি বেরিয়ে যাচ্ছে permanently? Dear divine energy, okay, এটা আসতে চাইছে। ওকে, ওকে। প্রথমত তোমার উপরে ঈশ্বরের ভীষণ কৃপা আছে, তোমার উপরে ঈশ্বরের হাত রয়েছে। যত রকম সমস্যাই তোমার জীবনে হোক না কেন বা যত রকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে তুমি যাও না কেন, সমস্ত কিছু কিন্তু ডিভাইন এনার্জি কিন্তু <clears throat> দেখেছে এবং ইউনিভার্স তোমার সমস্ত সমস্যার কিন্তু সমাধান করছে। ওকে, এখানে তোমার জীবন থেকে পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে, এখানে তোমার জীবনে কারোর কুদৃষ্টি, কুনজর ছিল, ফোকাস ছিল কেউ তোমার প্রতি, যে কিনা তোমার জীবনে প্রচুর ঝামেলা, অশান্তি, তোমার জীবনের সব কিছুতে একটা ব্লকেজ, তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি করতো।
সে এমন একজন ব্যক্তি বা এমন কিছু মানুষ, সেখানে গ্রুপ, কারোর ক্ষেত্রে গ্রুপ একজন আছে যারা সবসময় তোমার প্রতি ফোকাস ছিল, যারা সবসময় তোমার ক্ষতি করার জন্য তোমার প্রতি ফোকাস, যারা সবসময় তোমার জীবনে, তোমার ম্যারিড লাইফ হোক, তোমার লাভ লাইফ হোক, সেখানে ঝামেলা অশান্তি, তোমার পার্সনের সাথে তোমার ঝামেলা অশান্তি, তোমার পার্সনের সাথে তোমার ডিস্ট্যান্স, দূরত্ব হয়ে যাক, এরকম কিছু ক্রিয়েট করার জন্য তারা প্রচুর তোমার জীবনে সমস্যা তৈরি করেছে। তারা সবসময় তোমার প্রতি ফোকাস ছিল, সেই তারাই তোমার জীবন থেকে পুরোপুরি পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে, যারা সবসময় তোমার জীবনে একটা কুদৃষ্টি, কুনজর দিয়ে রাখতো। তাদের মূল উদ্দেশ্যই ছিল তোমার জীবনটাকে পুরোপুরিভাবে একটা মানে ঝামেলা, অশান্তি, মানে তুমি সবসময় একটা ব্লকেজের মধ্যে দিয়ে যাও, যেখানে তোমার জীবনে ভালো কিছুর কোনো অস্তিত্ব না থাকে, এরকম কিছু মানুষ তোমার জীবনে ছিল যারা পার্মানেন্টলি তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। ডিভাইন এনার্জি তাদেরকে পুরোপুরিভাবে গোড়া থেকে নির্মূল করছে তোমার জীবন থেকে। ওকে, আর কি বেরিয়ে যাচ্ছে তোমার জীবন থেকে? তোমার একাকিত্ব। তুমি অনেক লম্বা সময় ধরে একা রয়েছো, অনেক লম্বা সময় ধরে পুরোপুরিভাবে শূন্যতার মধ্যে দিন কাটছে তোমার, একা ফিল করো। আর তোমার পার্সনের সাথেও তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে অনেক লম্বা সময় থেকে, এবং তোমার জীবনের একাকিত্বটা অনেক লং টাইমের, যেটা তোমার কাছে একটা ভীষণ খারাপ বা যন্ত্রণাদায়ক প্রতিটা দিন বা খারাপ লাগা। যদিও সেই সময় থেকে নিজেকে তুমি পার করে নিয়ে এসেছো, আর সেই সময়টা তুমি কিন্তু যে একাকিত্বের যে সময়টা, সেই সময়টা কিন্তু তুমি কোনো সিদ্ধতার কাজে লাগিয়েছো, কোনো স্পিরিচুয়ালিটির কাজে লাগিয়েছো, সেখানেও কিন্তু তোমার স্পিরিচুয়ালিটির গ্রোথ হয়েছে। এবং বিশেষ করে যে একাকিত্বটা তোমার জীবনে ছিল, সেই একাকিত্বটা কিন্তু তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। এবার তোমার প্রিয় মানুষ তোমার কাছে আসছে, যে কিনা তোমার সেই শূন্যতাকে একদম পূর্ণ করবে, মানে ফাঁকা জায়গাটাকে পূর্ণ করবে, যেখানে তুমি একা যে ব্যাপারটা তোমার জীবনে রয়েছে, সেই একাকিত্বটা পুরোপুরি তোমার জীবন থেকে ডিভাইন এনার্জি পুরোপুরিভাবে তোমার জীবন থেকে দূর করছে সেই একাকিত্বটাকে। ওকে, কোনো মানুষ, কোনো ফিমেল এখানে দেখাচ্ছে, তোমার ক্ষেত্রে যদি মেল হয় তো মেল, তোমার ক্ষেত্রে যদি ফিমেল হয় তো ফিমেল। তো এখানে বিশেষ করে কোনো মহিলার এনার্জি স্ট্রংলি, যেই মহিলা তোমার জীবনে এই সমস্ত তামাশা বানিয়েছে, যেই মহিলা তোমার জীবনে ঝামেলা, অশান্তি, তোমার ম্যারিড লাইফ, তোমার লাভ লাইফে একটা ভীষণ বড় তামাশা বানিয়েছে, তোমার জীবনটাকে, তুমি ম্যারিড না, তোমার কর্মক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রেও হতে পারে, যেখানে পুরোপুরিভাবে তোমার জীবনটাকে পুরোপুরি তামাশা বানিয়েছে, নিজের মন মর্জি মতো তোমার জীবনটাকে চালনা করতে চেয়েছে, তার জন্য প্রচুর প্ল্যানিং প্লটিং করেছে এবং এই মহিলা তোমার জীবনের নিজের তোমার জীবনটাকে কন্ট্রোল করতে চেয়েছিল নিজের মতো করে। যখন সে সেটা পারেনি তখন সে তোমার ক্ষতি করার জন্য পুরোপুরিভাবে চেষ্টা চালিয়ে গেছে এবং তাতেও তুমি এফেক্টেড হয়েছো, বাট সেটার থেকে তুমি পুরোপুরি বেরিয়ে এসেছো। বাট এই মহিলাকে তোমার জীবন থেকে পার্মানেন্টলি বের করা হচ্ছে। ডিভাইন এনার্জি তোমাকে এই মহিলার থেকে পুরোপুরিভাবে বের করছে যে তোমার লাইফটাকে কন্ট্রোল করতে চেয়েছিল। এবার তোমার জীবনের কন্ট্রোল শুধু তোমার উপরেই থাকবে এবং তোমার ডিভাইন এনার্জি, তুমি যার উপর আস্থা রাখো, ইউনিভার্স ঠিক করবে তোমার জীবনে কে থাকবে আর কে থাকবে না, কারণ তুমি সেই সমস্ত দায়িত্ব ঈশ্বরের ওপরে ছেড়ে দিয়েছো। তো ডিভাইন এনার্জি এখন তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে সিদ্ধান্ত নিচ্ছে এবং এই যে মহিলা, যে মহিলা তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা ব্লকেজ ক্রিয়েট করেছে, সমস্ত ক্ষেত্রে তোমার ক্ষতি করার জন্য দিন রাত এক করেছে, তোমার ক্ষতি করার জন্য সব রকম প্রয়াস করেছে, চেষ্টা করেছে, তো সেই মহিলাকে পার্মানেন্টলি তোমার জীবন থেকে পুরোপুরিভাবে বার করে নিয়ে যাওয়া হচ্ছে, মানে পুরোপুরিভাবে বার করছে, গোড়া থেকে নির্মূল করছে। এখানে এই মহিলা কারোর ক্ষেত্রে থার্ড পার্টি হতে পারে, এই মহিলা কারোর ক্ষেত্রে থার্ড পার্টি হতে পারে, তোমার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এই মহিলা কিন্তু থার্ড পার্টি হতে পারে, অনেকের ক্ষেত্রে কর্ম জায়গায় হতে পারে, বা বিশেষ করে স্ট্রংলি এখানে থার্ড পার্টির ইন্ডিকেশন হচ্ছে। তো কারোর ক্ষেত্রে থার্ড পার্টি হতে পারে, কারোর ক্ষেত্রে কর্মক্ষেত্রে হতে পারে। এখানে থার্ড পার্টি বলতে পরিবারের কেউ হতে পারে, এখানে এক্সট্রা কেউ হতে পারে। তো বিশেষ করে এখানে কিন্তু কোনো ফিমেল এনার্জি স্ট্রংলি আসছে। তো এখানে কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। তো তোমার ক্ষেত্রে যদি পুরুষ হয় তাহলেও এই রিডিংটা তোমারই জন্য, কারণ আমি এখানে এনার্জি অনুযায়ী রিড হয়, কোনো জেন্ডার স্পেসিফিক অনুযায়ী নয়। ওকে ওকে, যত রকম প্ল্যানিং প্লটিং করেছিল এই সমস্ত মানুষ, কিছু মানুষ চালাকি করেছিল তোমার জীবনের সমস্ত কিছুকে স্পয়েল করার জন্য, ক্ষতি করার জন্য, জীবনের সমস্ত কিছুকে শেষ করার জন্য তারা প্রচুর চেষ্টা করেছে, একের পর এক চালাকি করে গেছে, একের পর এক ষড়যন্ত্র করেছে তোমার ক্ষতি করার জন্য, তোমার পেছনে। সেই সমস্ত ক্ষতি যারা করেছে, বিশেষ করে এই ফিমেল এনার্জি মহিলা এবং এদের সাথে একটা গ্রুপ আছে, কোনো গ্রুপ তো তোমার ক্ষতি করার জন্য একটা টাইম ভীষণভাবে সব রকম চেষ্টা করেছে। তো তাদেরকে এখন পুরোপুরি পার্মানেন্টলি তোমার জীবন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। সরিয়ে দেওয়া হচ্ছে মানে তোমার জীবন থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। তাদের কোনো রকম কর্মের কোনো কিছু, তাদের কুকর্ম, তাদের তোমার ক্ষতি করার কোনো কিছু প্রভাব তোমার জীবনে আর পড়বে না। এবার তাদের জীবনের সমস্ত কিছু তারা নিজেরাই ফেস করবে, যা কিছু তারা তোমার জন্য করেছে। পার্মানেন্টলি ডিভাইন এনার্জি তোমার জীবনে এই সমস্ত মানুষ যারা সবসময় তোমার জীবনের প্রতি কুদৃষ্টি, কুনজর এবং তোমার ক্ষতি করার চেষ্টা করত, তাদেরকে পার্মানেন্টলি তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছে ডিভাইন এনার্জি। পার্মানেন্টলি তোমার জীবন থেকে এরা বেরিয়ে যাচ্ছে।
এবং বিশেষ করে যে খারাপ সময় তোমার জীবনে ছিল, যে সময়টা তোমার জীবনের একটা ভীষণ টাফ টাইম ছিল, যে সময়টা তোমার জীবনের সমস্ত কিছু থামিয়ে দিয়েছিল, যে সময়টা তোমার জীবনের সমস্ত কিছুকে একদম অন্ধকারে দাবিয়ে দিয়েছিল, সেই সময়ের পরিবর্তন ঘটেছে। পার্মানেন্টলি সেই সময়ের পরিবর্তন ঘটেছে। যে সময় তোমার জীবনে শুধুমাত্র চোখের জল দিচ্ছিল, যে সময় তোমার জীবনের সমস্ত কিছুকে স্টাক করে দিয়েছিল পুরোপুরি, তোমার জীবনের এমনকি তোমার কাছের মানুষ, পাশের মানুষ, পরিবার, প্রিয়জন, প্রত্যেকের থেকে তুমি শুধু নিরাশা আর হতাশা পেয়েছো, ভালো কিছু পাওনি। আজকে সেই সময়ে পরিবর্তন হচ্ছে। ডিভাইন এনার্জি তোমার জীবন থেকে সেই সময়কে পার্মানেন্টলি, সেই সময় তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে, সেই খারাপ সময়, এবং একটা গুড টাইম তোমার জীবনে এন্টার হচ্ছে। ওকে, বললাম না, ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে বরাবরই ছিল, এখনও আছে। ডিভাইন এনার্জি তোমার সাথে সব সময় রয়েছে, ঠিক আছে? এবং তোমার জীবনে আরও তোমার জন্য স্ট্রংলি এখানে কিন্তু তোমার জীবনে স্টেবল হতে চলেছে। সেটা সম্পর্ক হোক, সেটা কেরিয়ার হোক, আর্থিকভাবে হোক, তোমার জীবনে কিন্তু সেই সময় এসে গেছে যেখানে তুমি স্টেবল হতে চলেছো, যেখানে তুমি তোমার জীবনে সর্বক্ষেত্রে একটা সুন্দর জীবন তুমি পেতে চলেছো, একটা গুড টাইম তোমার জীবনে এন্টার হয়েছে। এবং এই সমস্ত সিচুয়েশান বা এই সমস্ত ব্যক্তি তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। দেখি আর জীবনে কি মেসেজ আছে তোমার জন্য এঞ্জেলের তরফ থেকে। Thank you so much dear angel. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ডিয়ার এঞ্জেল প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you so much. ঈশ্বরের সুরক্ষিত ঘেরা। ঈশ্বর ডিভাইন এনার্জি সবসময় তোমাকে সুরক্ষা প্রদান করেছে এবং তুমি তার সুরক্ষিত ঘেরায় রয়েছো। তুমি যেখানেই থাকো না কেন ইউনিভার্স তোমাকে সুরক্ষিত রেখে দিয়েছে। Okay, thank you so much. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much dear angel, please guide করো আমার ভিউয়ার্সের জন্য আর কি মেসেজ রয়েছে। Thank you so much. তোমার ভাবনার অধিক তুমি সাফল্য পেতে চলেছ, যেটা তোমার কল্পনার বাইরে তুমি সেই সাফল্য পেতে চলেছ। ঈশ্বর তোমাকে অনেক কিছু প্রদান করতে চলেছে। Thank you so much.
একদম নিরাশ হও না, হতাশ হও না। সম্পর্কের সমস্যার সমাধান হতে চলেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, তোমার রিলেশনশিপ ঠিক হতে চলেছে। Thank you so much universe. সেটা লাভ লাইফ হোক বা married life. Dear divine energy, তুমি মানুষের প্রিয়। তোমার পজিটিভিটি, তোমার মধ্যে যে একটা পজিটিভিটি রয়েছে সেটা কিন্তু মানুষ পছন্দ করে। তুমি কিন্তু মানুষের প্রিয়। Thank you so much universe. আর কি মেসেজ রয়েছে ডিয়ার ডিভাইন এনার্জি? ওকে, তোমার পার্টনার তোমার জন্য কষ্ট পাচ্ছে। যাদের পার্সন এখনও দূরে রয়েছে তারা কিন্তু শো অফ করছে, দেখাচ্ছে না যে সে তোমাকে মিস করে, তার তোমার জন্য কষ্ট হয়, বাট সে কিন্তু ভালো নেই। ওকে, টাকা ইনকামের নতুন পথ আসছে তোমার জীবনে, অর্থ কষ্ট কেটে যাবে। তোমার জীবনে অর্থের যে সমস্যা সেটা কিন্তু কেটে গেছে। তোমার শত্রুর আসল রূপ সমাজের মানুষ বুঝতে পারছে। তোমার খারাপ করতে চেয়েছিল, সমাজের চোখে সে নিজেই খারাপ হয়ে গেছে। সেই তোমার যে শত্রু, যে শুধু তোমার ম্যারিড লাইফ না, রিলেশনশিপ নয়, শুধুমাত্র তোমার কেরিয়ার নয়, সে সমাজের কাছেও তোমার ইমেজটাকে খারাপ করতে চেয়েছিল। তো আজকে সময় তাকে ঠিক সেই জায়গায় দাঁড় করিয়েছে যেটা সে তোমার ক্ষতি করতে চেয়েছিল, যেইভাবে ক্ষতিটা তোমার করতে চেয়েছিল। ওকে, তোমার পার্টনার নিজেকে পরিবর্তন করছে। তোমার পার্সন নিজের ভুল বুঝতে পেরে নিজেকে পরিবর্তন করছে। Thank you so much. তোমাকে ঈশ্বর ভরিয়ে দেবে, ধৈর্য রাখো, তোমার সব স্বপ্ন পূরণ হচ্ছে। তোমার সব স্বপ্ন পূরণ করার জন্য ডিভাইন এনার্জি কাজ করছে। পেশেন্স রাখো, ধৈর্য রাখো। Thank you so much universe. কালা জাদু করে তোমার চরিত্র খারাপ করতে চেয়েছিল, ব্যাকফায়ার হয়েছে। কেউ ব্ল্যাক রিচুয়াল করে তোমার চরিত্র খারাপ করতে চেয়েছিল, তো সেটা ব্যাকফায়ার হয়েছে। Thank you so much. এই সমস্ত মানুষকে তোমার জীবন থেকে ডিভাইন এনার্জি পার্মানেন্টলি দূর করছে, যাতে এই সমস্ত মানুষ আর দ্বিতীয়বার তোমার জীবনে না আসতে পারে। তোমার পার্টনারের চোখ খুলে গেছে। তোমার পার্সন যে একটা সময় তোমাকে ভুল বুঝতো, যে একটা সময় তোমার প্রতি অনেক কমপ্লেন ছিল, আজকে সেই মানুষটি তার চোখ খুলে গেছে। আসলে তোমার গুরুত্বটা সে বুঝে গেছে। Thank you so much universe. Dear divine energy. Blank paper, এটা হচ্ছে একটা পুরোপুরি সাদা কাগজ। তোমার জীবনে যত রকম এখানে কারোর ক্ষেত্রে কার্মার ব্যাগেজ ছিল, বা তোমার পার্সনের সাথে তুমি তোমার পার্সনকে কখনো কিছু কোনো জন্মে আঘাত করেছিলে, কষ্ট দিয়েছিলে, তো কারোর ক্ষেত্রে কার্মার ব্যাগেজ ছিল। তো আবার কারোর কারোর ক্ষেত্রে এখানে তোমার কিছু শেখার ছিল। তো সমস্ত মিলিয়ে তোমার জীবনের যা কিছু ঘটে গেছে সে সমস্ত কিছু যা কিছু ছিল তোমার জীবনে সমস্ত কিছু ক্লিন হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। তোমার যে কর্মের খাতা সেটা পুরোপুরি পরিষ্কার। তো তুমি অবশ্যই তোমার কর্মের দিকে সজাগ এবং আগামী দিনে তুমি নিজের কর্মের দিকে আরও খেয়াল রাখবে, যাতে এই যে সাদা কাগজ তোমার জীবনটাকে পুরোপুরি যে ক্লিন হয়ে গেছে এটাতে যেন আর দাগ না পড়ে। ওকে, তো দেখে নিই বটম অফ the deck কী বলছে। ওকে, তুমি ম্যানিফেস্ট করা শিখে গেছো, কী করে ম্যানিফেস্ট করতে হয় সেটা তুমি শিখে গেছো। ওকে, তো এই আজকের রিডিং। এই সমস্ত মানুষ তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে যারা তোমার পাশে থাকার যোগ্যই নয়, যারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য তোমার ক্ষতি করতে চেয়েছিল। ডিভাইন এনার্জি তাদেরকে একদমই ছেড়ে দেবে না, তাদের কাছ থেকে প্রত্যেকটা কিছুর হিসেব নেওয়া হবে, হচ্ছে অলরেডি, কারণ টাইম is already এসে গেছে, টাইম চলছে তাদের জীবনে। এবং তারা যা কিছু করেছে তারা তাদের নিজেদের কর্ম ক্রিয়েট করেছে, তারা তাদের নিজেদের কর্ম অবশ্যই তার ফল পাচ্ছে। ওকে, সো তুমি নিশ্চিন্তে থাকো, তোমার উপরে ঈশ্বরের কৃপা রয়েছে, অবশ্যই রয়েছে। ফার্স্ট কার্ড এটাই এসেছিল, তোমার উপরে কিন্তু ঈশ্বরের কৃপা রয়েছে এবং তুমি পিওর সোল, এবং যার উপর ঈশ্বর কৃপা রয়েছে তার যদি কেউ ক্ষতি করে ডিভাইন এনার্জি একদমই ছেড়ে দেবে না। তার হিসেব কি করে নিতে হয় ইউনিভার্স জানে। ওকে, সো তুমি নিশ্চিন্তে থাকো, তোমার জীবনের সমস্ত কিছু, যে সমস্ত মানুষ তোমার জীবনটাকে পুরোপুরিভাবে ব্লকেজের মধ্যে রাখতে চেয়েছিল তারা পার্মানেন্টলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। একটু পেশেন্স রাখো, তোমার জীবনে ইউনিভার্স তোমাকে ভরিয়ে দিতে চলেছে। সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।